একটা মুহূর্ত আর সব শেষ। ক্লাস চলছিল, হঠাৎ আকাশ থেকে ছুটে এলো আগুনের গোলা। শব্দে কেঁপে উঠল পুরো উত্তরার আকাশ। ২০ জনের প্রাণ গেল, ১৭১ জন আহত। কিন্তু এই দুর্ঘটনা কি শুধু দুর্ঘটনা, না কি ছিল অযোগ্যতা আর অবহেলার ফল? ২১ জুলাই ২০২৫, দুপুর ১টা ৬ মিনিট, উত্তরা Milestone স্কুল অ্যান্ড কলেজের পড়ার সময় বাংলাদেশ বিমান বাহিনীর F-7 প্রশিক্ষণ জেট হঠাৎই আকাশ থেকে ভেঙে পড়ে। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের সেই ফ্লাইট ছিল এক প্রশিক্ষণ মিশন। প্রযুক্তিগত ত্রুটি বা নিয়ন্ত্রণ হার যাই হোক, ফল ছিল ভয়াবহ। মৃত্যু হয়েছে ২০ জনের, আহত ১৭১ জন, যাদের মধ্যে ৯০%ই স্কুল শিক্ষার্থী। মায়ের কোলে ফিরল না সন্তান। ৭ বছরের ছোট্ট রিয়ান, যে সকালে হাসতে হাসতে গিয়েছিল স্কুলে, ফিরল না আর কখনোই। শিক্ষক মেহেরিন চৌধুরী নিজের জীবন দিয়েই বাঁচিয়েছেন ২০ জন শিক্ষার্থীকে। এই ত্যাগ জাতি কখনো ভুলবে না। ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থী ও অভিভাবকরা। প্রশ্ন তুলেছেন, পুরনো জেট দিয়ে প্রশিক্ষণ চালানো কতটা যৌক্তিক? কেন নিরাপত্তা ব্যবস্থা এত দুর্বল? ছাত্ররা চাচ্ছে একটাই জবাব, আমরা স্কুলে পড়তে যাই, মরতে না। এই F-7 বিমান এসেছে ২০১৩ সালে, বয়স প্রায় ১৩ বছর। এর আগেও বাংলাদেশে F-7 এবং K-8 বিধ্বস্ত হয়েছে বহুবার, কিন্তু লেসন্স লার্নড হয়নি কিছুই। সরকার ২২ জুলাইকে জাতীয় শোক ঘোষণা করছে, তদন্ত কমিটি গঠিত হয়েছে, কিন্তু এই কমিটি কি সত্য প্রকাশ করবে, নাকি আবার চাপা পড়ে যাবে সব কিছুই? আপনার সন্তান যদি ওই স্কুলে থাকতো, আপনি চুপ করে বসে থাকতেন না। এখন সময় এসেছে জবাব চাওয়ার, সময় এসেছে জেগে ওঠার। এই ভিডিওটা শেয়ার করুন যেন সবাই জানে এই দুর্ঘটনা শুধু একটা খবর না, এটা ছিল একটা সতর্কবার্তা। FlashTrand24, সত্য প্রকাশের পথে একসাথে থাকুন। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর মতামত জানান নিচে কমেন্টে। ধন্যবাদ সবাইকে।